আজকে আপনাদের সঙ্গে ভীষণ মজাদার একটা বিষয় নিয়ে আলোচনা করব। মনে করুন আপনি আপনার ফোন থেকে আপনার কোনো ফ্রেন্ডকে বা কোনো বন্ধুকে বা কোনো আত্মীয় স্বজনকে ফোন করবেন। আপনি যাকে ফোন করবেন ওই ব্যক্তির কাছে আপনার নাম্বারটা শো হবে। সে কখনোই বুঝতে পারবে না যে আপনি ওকে ফোন করছেন। আপনার নাম্বার থেকে ওই ব্যক্তিটার কাছে কল যাচ্ছে। আপনি ওই ব্যক্তিটার কাছে যতবার ফোন করবেন ততবার ওই ব্যক্তিটার কাছে ভিন্ন ভিন্ন নাম্বার শো হবে। ভীষণ মজাদার বিষয়, ভীষণ চমৎকার বিষয়। কিভাবে করবেন আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনে করুন আপনি আপনার ফ্রেন্ডকে ফোন করছেন, যে কোনো ফ্রেন্ডকে ফোন করছেন। ওই ফ্রেন্ডকে যখন আপনি ফোন করবেন তখন কিন্তু আপনি আপনার ফোন থেকেই ফোন করবেন, আপনি আপনার ফোন থেকেই কল করবেন। আপনি যাকে ফোন করছেন আপনার নাম্বারটা ওই ব্যক্তির কাছে কখনোই শো হবে না। সে কখনোই বুঝতে পারবে না আপনি ফোন করছেন, কখনোই বুঝতে পারবে না আপনার নাম্বার থেকে ফোনটা গেছে। ওই ব্যক্তিটার কাছে আপনি যতবার ফোন করবেন ওই ব্যক্তিটার কাছে ততবার ভিন্ন ভিন্ন নাম্বার শো করবে। সে কখনোই বুঝতে পারবে না আপনি তাকে ফোন করছেন। কিভাবে করবেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখে নেব।
দেখুন, প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার বা গুগল ওপেন করবেন। ঠিক তারপরে এখানে সার্চে গিয়ে টাইপ করবেন গ্লোব ফোন। সার্চ করার পরে এখানে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখুন এই যে অপশানটা দেখছেন, আমি একটু জুম করছি, দেখুন এইখানে দেখছেন, এখানে দেখুন এই কল বলে লেখা আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই কল। এই কলে আপনারা ক্লিক করবেন। ঠিক তারপরে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। একটু আমি জুম করে দেখাচ্ছি, অনেক ছোট হয়ে গেছে। দেখেন এখানে যে দেখতে পাচ্ছেন এন্টার your name, এখানে আপনারা যে কোনো একটি নাম বসিয়ে দেবেন। আমি যেমন এখানে একটি নাম বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখান থেকে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে আবার নিয়ে আসবে। এখানে দেখুন একটু জুম করি, এখানে দেখুন, এখানে আপনারা প্রথমে কাউন্ট্রিটা সিলেক্ট করবেন, আপনারা যে কাউন্ট্রিতে কলটা করতে চাইছেন। আমি যেমন এখানে ইন্ডিয়া সিলেক্ট করলাম, এখানে ইন্ডিয়া সিলেক্ট করলাম। ঠিক তারপর এখানে দেখুন, এখানে আপনারা কাউন্ট্রি কোডটা অবশ্যই দেবেন, যে দেশে ফোন করবেন সে ওই দেশের কাউন্ট্রি কোডটা দেবেন। দেওয়ার পরে এখানে আপনি আপনার যে নাম্বারটায় ফোন করতে চাইছেন ওই নাম্বারটা এখানে আপনি ডায়াল করে দেবেন, টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর এখানে দেখুন কল, এই কল অপশানটা যখনই করবেন দেখছেন আমার কিন্তু ওই নাম্বারটায়, যে নাম্বারটা আমি ডায়াল করলাম ওই নাম্বারটা কিন্তু কল যাচ্ছে, কিন্তু আমি যে আমার এই ফোনটা থেকে ফোন করছি ওই নাম্বারটা কিন্তু ওই ব্যক্তির কাছে কখনোই শো হবে না। ওই ব্যক্তির কাছে কল অবশ্যই গেছে, কিন্তু অন্য একটি নাম্বারে কল গেছে।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ। প্রচন্ড গরম, সাবধানে থাকবেন।